অনেকদিন হয়ে গেছে ফেসবুকে কাজ করতেছেন, প্রতিনিয়ত সবাইকে কমেন্ট করতেছেন, তারপরেও আপনাদের যাদের ফলোয়ার বাড়তেছে না এবং পেজে যাদের ভিউ বাড়তেছে না, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রমজানে কিন্তু প্রায় শেষের দিকেই চলে আসছে, এই কটা দিন কখন যে ফুরফুর করে চলে যাবে বুঝতেই পারা যাবে না। তো সকালবেলা আমার কিন্তু প্রতিদিনের ডিউটি ওকে আগে খাওয়ানো, তো ওকে খাওয়ানোর জন্যই কিন্তু প্রতিদিন 1-1.5 ঘন্টা বসে থাকতে হয়। তো প্রতিদিন কিন্তু একঘেয়ে খাওয়ার বাচ্চাদের ভালো লাগে না। তো আজকে কিন্তু ওকে নুডলস দিয়েছিলাম, আর দেখেন মোবাইল দিলে খাবে, না দিলে খাইবে না। অনেকে হয়তো এখানে কমেন্ট করতে আসবে, বাচ্চাদের আপনারা ছোটো থেকে অভ্যাস করছেন এই জন্য হয়তো দিছি। বাচ্চাদের আসলে কোনো কিছু অভ্যস্ত করা যায় না। মাকে খাওয়ানোর জন্য বাচ্চাদের অনেক কৌশল অবলম্বন করতে হয়। যখন দেখে কোনো কৌশল কাজ করতেছে না, তখন বাচ্চারা যে কৌশলে মানে কাজ করে সেই কৌশলটাই কিন্তু অবলম্বন করে। তো সবসময় তার মোবাইল দেখা হয় না, এই খাওয়ার টাইমে একটুকু দিলে কোনো প্যারা ছাড়াই কিন্তু ওরা খেয়ে নিয়ে নেয়, কোনো প্যারা লাগে না, আর চুপসে খেয়ে নেয়। কিন্তু মোবাইলটা না দেওয়ার কারণে সেই বাচ্চা আগে যতটুকু খাইতো ততটুকু কিন্তু খাইতো না, যার কারণে কিন্তু এটা কাজটা করতে হয়। তো আজকে নিয়ে আসলাম চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া তরকারি রান্না করবো। আজকে অনেক দিন তো খাওয়া হয় না চিংড়ি মিষ্টি কুমড়া, বেশ রোজা রমজান মাসে কয়েকবার, একবারও খাওয়া হয় না, তো ভালোই যেহেতু লাগে। তো আজকে নিয়ে আসছিলো আপনাদের ভাইয়া মিষ্টি কুমড়া এবং বলছিল আজকে একটু চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে মজাই লাগবে, অনেক হালকা ফুলকা খেতে কিন্তু ভালোই লাগে। তো সাথে আমার ছোটো মাছ চচ্চড়ি কিন্তু ছিল, প্রায় দেখতেছেন কিন্তু ছোটো মাছটা খাচ্ছি, কারণ সবসময় তো মুরগি গোশ মাংস এগুলো খেতে খেতে কিন্তু একটা মানুষের অতিষ্ঠ ধরে যায়। তো এখানে কিন্তু আমি ছোটো মাছের চচ্চড়িটা আগে রান্না করে নিয়েছি, তারপর আমি চিংড়ি টিংড়ি বেছে নেওয়ার পরে কিন্তু আমি পুরো মশলাগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি কুমড়াটা রান্না করব। তো আপনারা যারা ফেসবুকে অনেক দিন ধরে বিগত কয়েক বছর হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেছে কাজ করতেছেন, আপনারা কমেন্ট করতেছেন, তারপরেও কিন্তু আপনাদের ফলোয়ার বাড়তেছে না এবং পেজে ভিউজ বাড়তেছে না এবং হতাশ হয়ে গেছেন, ভাবতেছেন হয়তো ফেসবুকে কাজ করবেন না। আর যেহেতু এখন সব জায়গায় প্রচার হয়ে যাচ্ছে, ফেসবুকের ইনকাম প্রায় বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু অনেকেই ভিডিও করা বন্ধ করে দিচ্ছেন প্রতিনিয়ত যে ভিডিওগুলো ছাড়তেছেন সেটার জন্য। তো এখন কিন্তু এটা সত্যি কথা, ফেসবুকে কিন্তু এখন ভিউজ অনেকটা কম দিচ্ছে, কারণ ফেসবুক কিন্তু এখনও আপডেটের কাজ চলতেছে। জানি না এই আপডেটের কাজটা কবে শেষ হয়ে যাবে। আমার একটা বড় পেজ, তারপরেও কিন্তু আমার পেজেরও কোনো ভিউজ নাই। আর একটা কথা, যাদের কম ফলোয়ার কেন বাড়তেছে না, আপনারা যখন যে ভিডিওটা 1 থেকে 30 মিনিটের ভিডিও ছাড়ে সেই ভিডিওগুলোকে আপনারা কমেন্ট করেন এবং নিচে থাকা কমেন্টে গিয়ে লাইক কমেন্ট করে আসেন এবং তাতে কিন্তু আপনাদের ফলোয়ার বেড়ে যাবে। কিন্তু আপনারা যদি 2-3 দিন আগের ভিডিও, 4-5 ঘন্টা আগের ভিডিওতে কমেন্ট করেন, ওটা থেকে কিন্তু কোনো ফিডব্যাক পাওয়া যায় না। তো আপনার যদি সাথে সাথে ফিডব্যাক চান, তাহলে সাথে সাথে ইনস্ট্যান্ট যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করেন, লাইক করেন, রিপ্লাই কমেন্ট করেন, তাহলে দেখবে হবে। এইভাবে কিন্তু আপনারা ফলোয়ার বাড়িয়ে নিতে পারেন। আর এখন কিন্তু ফেসবুকে সবাই কাজ করতেছে, কন্টেন্ট ক্রিয়েটর অভাব নেই, সবাই দেখলাম যে যা পারতেছে ভিডিও ছাড়ে। তো আপনার ভিডিওর কোয়ালিটি একটা এমন করেন যে আপনার ভিডিও দেখে মানুষ কিছু শিখতে পারে। তো আমার এখানে রান্না শেষে কিন্তু আমি পেঁয়াজুটা করে নিয়েছিলাম, ডালের পেঁয়াজু। তো এখানে কিন্তু পুরোটা মাখিয়ে নিয়েছিলাম। ডালটা যেহেতু মুচমুচা থাকার কারণে পেঁয়াজুটা আমি কিন্তু আগে থেকে ভাজি না, প্রায় আজান দেওয়ার 5 মিনিট আগে ভাজতে থেকে এদিকে রেডি করতে করতে কিন্তু আমার পেঁয়াজুটা গরম গরম মুচমুচা থাকে, আর এটা কিন্তু সাথে সাথে শেষ হয়ে যায়। যেদিনকে আমি আধা ঘন্টা আগে পেঁয়াজুটা বানাই সেদিনকে কিন্তু পেঁয়াজু নরম হয়ে যায় এবং থেকে যায়।
তো এখানে ছোলাও রান্না করতে নিতেছিলাম, তারপরে কিন্তু পেঁয়াজ রেডি করছিলাম। ছোলাটা রান্না হয়ে গেলে কিন্তু আমি ছোলাটা নামিয়ে ওই কড়াইতে কিন্তু আমি পেঁয়াজটা ভাজবো, কারণ আমার এই কড়াইটা ভাজতে অনেক মজা লাগে। সবার কিন্তু রান্না করতে গিয়ে একটা শখের কড়া থাকে, তো আমার এই কড়াটাই ঠিক আমার এরকম ছোটো কড়াই, কিন্তু এতে ভাজা পোড়া করতে অসম্ভব ভালো লাগে। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, কারণ আমি আপনাদের প্রতিনিয়ত আমার ডেলি লাইফের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।